হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের দীর্ঘদিনের অপেক্ষা যে আইসিটি কম্পিউটার টিচারদের কি নতুন স্ট্রাকচারে বেতন বাড়তে চলেছে, তাদেরকে পে ফিক্সনেশন চালু হতে চলেছে, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে কভার করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখুন বন্ধুরা, নির্দেশিকা একটা জারি হয়েছে, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল জারি করেছে Office of the District Inspector of School দপ্তর, অর্থাৎ সেকেন্ডারি দপ্তর, যেখানে আইসিটি টিচারদের নতুন স্ট্রাকচারে স্যালারি হতে চলেছে। ঠিক কত তারিখে এই স্ট্রাকচার গঠন হবে এবং কবে থেকে তারা নতুন স্ট্রাকচার অনুযায়ী বেতন পাবে। দেখুন, এটা পশ্চিম মেদিনীপুরের নোটিফিকেশান। এইভাবে মুর্শিদাবাদ থেকে শুরু করে বাঁকুড়া, বীরভূম প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ ডিআইকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে দ্রুততার সঙ্গে তাদের এই নোটিফিকেশান জারি করা হয় এবং নতুন বেতন কাঠামো যেটা স্ট্রাকচার অনুযায়ী গঠন করা হয়েছে সেটা যাতে তাড়াতাড়ি তাদের বেতন দেওয়া হয়। অর্থাৎ পুজোর আগে, দুর্গাপুজো সামনে রয়েছে, এই দুর্গাপুজোর আগেই কিন্তু তাদের নতুন বেতন কাঠামো তারা পাবে। অর্থাৎ স্ট্রাকচার ওয়াইজ স্টার্টিং বেতন কিন্তু তাদের দাঁড়িয়ে যাবে একুশ হাজার টাকা মতো। যারা তিন থেকে চার নম্বর ফেজ পর্যন্ত জয়েন করেছিলেন তাদের বেতন দাঁড়াবে একুশ হাজার টাকা। এবং কাদের বেতন এক্সপিরিয়েন্স অনুযায়ী বাড়বে? যারা ধরুন নতুন জয়েনিং করেছে এবং তাদের বেতন কিন্তু আলাদা সিস্টেমে বাড়বে। কীভাবে বাড়বে? এখানে যেটা বলা হয়েছে, Provisional order for revised remuneration of I C T computer teacher, অর্থাৎ প্রফেশনাল একটা অর্ডার জারি করেছে, সেই অর্ডার অনুযায়ী পিএনআইডি ডিপার্টমেন্টের তরফে কিন্তু এই অর্ডার নির্দেশিকা জারি করা হয়েছে এবং এই নির্দেশিকা অনুযায়ী কিন্তু এদের বেতন কাঠামো সিস্টেম তৈরি হয়েছে। Okay, in term of number এটা হাজার ছিয়াশি এফ পি টু, ডেট এক তিন দু হাজার চব্বিশ। The Additional Chief Secretary, Government of West Bengal, Finance ডিপার্টমেন্টের তরফে কিন্তু এই অর্ডার জারি করা হয়েছে। অডিট ব্রাঞ্চ দেখতে পাচ্ছেন West Bengal, read with memo number এবং এখানে ডেট দেখতে পাচ্ছেন তেইশ নয় দু হাজার চব্বিশ ডেটে কিন্তু রিলিজ হয়েছে। Of the Commissioner of the School Education দপ্তর, অর্থাৎ স্কুল এডুকেশন দপ্তরেই কিন্তু এই অর্ডারের নির্দেশিকা জারি হয়েছে। ওকে, সো আর কি বলা হয়েছে? West Bengal, the monthly remuneration of three hundred seventy two only I C T computer instructor posted the different school under the district have been revised on the following manner, annexure herewith. এক চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এক চার দু থেকেই এই যে নতুন বেতন কাঠামো সেটা কিন্তু পাওয়ার কথা ছিল। দীর্ঘদিন অপেক্ষা করার পরে তাদের এটা পিএনআরডি ডিপার্টমেন্টের আন্ডারে বর্তমানে সমস্ত একশো বিরানব্বই আইডির মধ্যে পড়েছে। তো একশো বিরানব্বই আইডি জারি করার জন্য এরা কিন্তু IT পার্সোনালের মধ্যে পড়েছে, যার জন্য এদের দ্রুততার সঙ্গে এদের বেতন কাঠামো স্ট্রাকচার কিন্তু বেঁধে দিতে হবে বা পুজোর আগেই বেতন দিতে হবে, কারণ এটা স্কুল দপ্তর, স্কুল এডুকেশন দপ্তর, আইসিটি টিচার। ওকে, সো এটা বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ এই চিঠিটা কিন্তু গিয়েছে। ডিআইকে নির্দেশ দেওয়া হয়েছে, এদের যেহেতু যেহেতু পে ফিক্সনেশন একটা করা হয়েছে সেই অনুযায়ী চুক্তিভিত্তিক অনুযায়ী এদের অর্ডারকে ইস্যু করতে হবে এবং ইস্যু অনুযায়ী এদের যে পার ডিপার্টমেন্ট থেকে যে অর্ডারগুলো ইস্যু করেছে সেই অর্ডারকে তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে কার্যকরী করতে হবে এবং সেপ্টেম্বর মাস শেষের দিকে অর্থাৎ অক্টোবরের ফার্স্ট অক্টোবরের প্রথম সপ্তাহে কিন্তু এদের নতুন স্ট্রাকচার অনুযায়ী বেতন হয়ে যাওয়ার কথা। যদি না হয়ে থাকে তাহলে কিন্তু পুজোর পরে হান্ড্রেড পার্সেন্ট এদের কিন্তু স্ট্রাকচার অনুযায়ী একটা নতুন বেতন কাঠামো সৃষ্টির কথা চলছে। ওকে, সো এই জন্য প্রতিটি ডিআইকে নির্দেশ দেওয়া হয়েছে এবং বিভিন্ন স্কুলে স্কুলে এদের কিন্তু নতুন স্ট্রাকচার গঠনের জন্য একটা করে কিন্তু এরকম নোটিফিকেশান যাচ্ছে। ওকে, সো আপনাদের ভাবনার কিছু নেই, খুব শীঘ্র এবং দ্রুততার সঙ্গে আপনাদের বেতন কাঠামো কিন্তু বাড়তে চলেছে। তো আপনাদের বেতন নিম্নতম ষোলো হাজার থেকে আঠেরো হাজার টাকা এবং তার সঙ্গে যদি আপনাদের কাছে এক্সপিরিয়েন্স থাকে সেই এক্সপিরিয়েন্স উপর ভিত্তি করে একটা কিন্তু বেতন কাঠামো স্ট্রাকচার গড়া উঠে উঠেছে। অর্থাৎ আপনার ষোলো হাজার টাকা বেতন থাকলে পাঁচ বছরে আপনার নিম্নতম পাঁচ থেকে ছ হাজার টাকা এক ধাক্কায় বেড়ে গিয়ে আপনার কিন্তু বেতন দাঁড়াবে একুশ হাজার টাকা মতো, যেটা খবর সূত্রে পাওয়া যাচ্ছে। আপনাদের বেতন একুশ হাজার টাকা যদি পাঁচ বছরে কাজ করে থাকেন একুশ হাজার টাকা বেতন গিয়ে দাঁড়াবে। আর যারা নতুন অর্থাৎ সাত নম্বর এবং ছ নম্বর ফেজ থেকে জয়েন হয়েছে তাদেরও স্ট্রাকচার অনুযায়ী বেতন কাঠামো গড়ে যাবে। তো যার সময়ের অপেক্ষা, সময়ের মধ্যেই তোমাদের কিন্তু খুব সুন্দরভাবে নতুন বেতন কাঠামো গড়ছে। তো এই চিঠিটা কিন্তু ফরওয়ার্ড করা হয়েছে commissioner of the school education দপ্তরকে, বিভিন্ন স্কুলের এডুকেশন দপ্তরকে, যাতে নেসেসারি টেক অ্যাকশন নিতে পারে খুব দ্রুততার সঙ্গে। এখানে খড়গপুর, ঘাটাল থেকে শুরু করে মেদিনীপুর প্রতিটা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এটা কিন্তু রিলিজ করা হয়েছে। ওকে, তো খুব দ্রুততার সঙ্গে এদের কিন্তু বেতন কাঠামো নতুন স্ট্রাকচার অনুযায়ী গড়তে চলেছে আইসিটি টিচার। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবে, কারণ আইসিটি টিচারদের বেতন খুব শীঘ্রই নতুন স্ট্রাকচার অনুযায়ী বাড়তে চলেছে। ভিডিও কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশাপাশি বেল ঘন্টাকে প্রেস করে দেবে এমন নিত্য নতুন চাকরির আপডেট এবং নতুন বেতন কাঠামো সবার প্রথম পাওয়ার জন্য। Okay, so thanks for watching my video.